আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো ভেজিটেবল পোলাও। রাজকীয় স্বাদে এবং খুবই সহজভাবে আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পেঁয়াজ। পেঁয়াজটি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। 1 থেকে 2 মিনিটের মতো বাঁধাকপিটি আমরা হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। এর মধ্যে তেল অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ টেবিল চা চামচ জিরা, দারচিনি, তেজপাতা, লং, এলাচ। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চা চামচ। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দেব টমেটো কুচি। টমেটোটি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিংড়ি। চিংড়িগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে চিংড়িটি আমরা ভেজে নিচ্ছি। অ্যাড করে দেব কাঁচামরিচের পেস্ট। 2 টেবিল চা চামচ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমরা অ্যাড করে নিচ্ছি আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, গাজর কুচি, মিষ্টি কুমড়ো, মটরশুঁটি। এখন খুন্তির সাহায্যে সবগুলো উপকরণ একত্রে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে আবারও আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম 2 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পোলাওর চাল। পোলাওর চালটি আমরা ভালোভাবে ধুয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পোলাওয়ের চালটি দিয়ে সবজির সঙ্গে আমরা নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো পোলাওয়ের চালটি আমরা কষিয়ে নিব লো ফ্লেমে রেখে। চালটি কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। আমাদের চালের পরিমাণ হলো 2 গ্লাস এবং পানির পরিমাণ হলো 3 গ্লাস। দিয়ে দিচ্ছি 1 গ্লাস জাল করে রাখা লিকুইড দুধ।
খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পানিটি শুষে নেওয়া পর্যন্ত। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটি একদম শুষে নিয়েছে। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব খাঁটি ঘি। ঘি আমরা চারপাশে দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সবশেষে আমরা দিয়ে দিব ভেজে রাখা বাঁধাকপি। ঢাকনা দিয়ে ঢেকে আমরা দমে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সবজির পোলাও। আমরা এখানে কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে পরিবেশন করে নিয়েছি। মজাদার এই সবজির পোলাও রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।